জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে শুক্রবার আগরতলার প্রজ্ঞা ভবনে জনজাতি দিবস পালন করা হয়। সেদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বাশা চেয়ারম্যান তথা বিধায়ক কিশোর বর্মন।
পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে শুক্রবার আগরতলার প্রজ্ঞা ভবনে এক বিশেষ আয়োজনের মধ্য দিয়ে জনজাতি দিবস প্রতিপালন করা হয়। এই জনজাতি দিবস প্রতিপালনের মঞ্চে পূর্বাশার চেয়ারম্যান তথা বিধায়ক কিশোর বর্মন সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। এক মনোমুগ্ধকর আয়োজনের মধ্য দিয়ে এই জনজাতি গৌরব দিবস পালন আজকে সত্যি সত্যি অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে ওঠে। এদিকে গোটা বিষয় নিয়ে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে কিশোর বর্মন জনজাতি গৌরব দিবস প্রতিপালনের তাৎপর্য যেমন তুলে ধরেন, ঠিক এর পাশাপাশি দাবি করেন ত্রিপুরা রাজ্যের নিজস্ব বাঁশবেত শিল্পকে ব্যবহার করে গোটা দেশ তথা পৃথিবীর মধ্যে ত্রিপুরাকে আলাদা পরিচিতি দেওয়ার ক্ষেত্রে জনজাতিরা বরাবর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়ে হৃত গৌরবকে পুনরায় পুনরুদ্ধার করার জন্য বিধায়ক তথা পূর্বাশা চেয়ারম্যান কিশোর বর্মন সংশ্লিষ্ট সকলকে দায়িত্ব সহকারে এগিয়ে আসার আহ্বান জানান। পাশাপাশি শ্রী বর্মন দাবি করেন, এই সময়ের মধ্যে রাজ্য সরকার এবং দেশের সরকার মিলিতভাবে জনজাতিদের উন্নয়নের কাজ করার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের নিজস্ব শিল্প সম্ভারকে বিকশিত করার জন্য নিরন্তর প্রয়াস জারি রেখেছে।
ভারত সরকারের এই সেক্টরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে পরিকল্পনা আছে, সেটাকে কেন্দ্র করে আমাদের যারা উইভার্স, আর্টিজান, আর্টিজান যারা আছেন, তাদেরকে আরও উৎসাহিত করে এক সময় আমরা যেরকম বলতাম যে আমাদের এই এই বাঁশবেত শিল্পে আমরা ত্রিপুরা যে বিশ্ববিখ্যাত ছিলাম, অর্থাৎ ভারতবর্ষকে ত্রিপুরা কিন্তু বিশ্ববিখ্যাতের যে দরজায় সেটা পৌঁছে দিয়েছিল। তো সেটাকে আবার একবার পুনর্জাগরণের দৃষ্টিতে আমাদের ভারত সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে আমাদের ওই গৌরব আবার পুনরুদ্ধারের যে কাজ, সেটাতে আমরা নেমেছি। এবং আমাদের যারা উইভার্স, আর্টিজান যারা আছেন, তারাও যাতে আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার ক্ষেত্রে তারা সবাই যাতে স্বাবলম্বী হয় এবং নিজের পায়ে দাঁড়াতে পারে এবং দেশকে এই সেক্টরে স্বাবলম্বী করতে পারে, সেই দৃষ্টিতে ভারত সরকার এবং আমাদের রাজ্য সরকার যৌথভাবে এ ধরনের প্রোগ্রাম নিচ্ছে।